আজকে সন্ধেবেলা সেবাটা তোমাদেরকে সবাইকে দেখাবো। তো চলো আমার মাধব সোনা কী খাচ্ছে সেটাই দেখাই। জয় নিতাই, রাধে রাধে। তোমাদের সবাইকে আমার কেশব সোনা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার সন্ধেবেলার না রুটিন হচ্ছে, আজকে ভাবলাম একটু স্যান্ডউইচ বানাই, কারণ স্যান্ডউইচ তোমরা তো জানোই যেটুকু আমি প্রসাদ দিয়ে থাকি সেইটুকুই আমরা গ্রহণ করি। তো আজকে হয়তো মাধব সোনার স্যান্ডউইচ খেতে খুব পছন্দ হয়েছে বা খুব ভালো লেগেছে, তার জন্য কিন্তু আজকে ভেজ স্যান্ডউইচ তো বানাতেই হবে স্পেশাল। তো তার জন্য কিন্তু আমি টমেটো কুচি এবং তার সাথে কিন্তু শসা, গাজর এবং ক্যাপসিকাম সমস্ত সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি, আর হ্যাঁ, আমি কিন্তু ব্রেড স্যান্ডউইচের স্যান্ডউইচ ব্রেডটাও আমি নিয়ে এসেছি। আর ব্রেড স্যান্ডউইচ কিন্তু ব্রেডটা একটু আলাদা হয়, একটু বড় টাইপের হয়। আর তাতে সাথে গোলমরিচ গুঁড়োটা গুঁড়িয়ে নিলাম। গোলমরিচের সাথে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে, আর জিভের স্বাদটাও একটু আলাদা ধরনের লাগে। যাতে মাধব তো বেশি খা লঙ্কা খেতে পারবে না, ও তো ছোটো, তাই জন্য। আর সবাইকে আজকে আজকে নিবেদন করব সন্ধেবেলার রুটিনটা। আর সন্ধেবেলার সাথে সাথে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো আজকে নাইট রুটিন, দুটো একসাথেই আমি তোমাদেরকে দেখাবো যে সন্ধেবেলার পরে আজকে নাইটে আমার মাধব সোনা কী খাবে। তো গাজর এবং বিট লবণ আর তোমার হচ্ছে সমস্ত সব গোলমরিচ ভালো করে আমি কিন্তু মেয়োনিজ দিয়ে সমস্ত সব কিছু ভাবে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি আমার মাধব সোনাদের জন্য স্যান্ডউইচটা তৈরি করে থাকি। আর তোমরাও পারো এইরকমভাবে স্যান্ডউইচ করে ভগবানকে নিবেদন করতে, কতটাই না ভালো লাগে। এই রকমভাবে যদি নিবেদন করা যায় নিজেদেরও ভালো লাগে আর ওনাদেরকেও ভালো লাগবে। তো তোমরা সবাই কিন্তু এইভাবেই কিন্তু যারা যারা মনে করবে স্যান্ডউইচ করব তারা তারা কিন্তু এইভাবে স্যান্ডউইচ করতেই পারো, আমি যেভাবে করছি। তো আমি এইটা শিখেছি অ্যাকচুয়ালি এখানকার যে মহাপ্রভু রয়েছে, আমি যখন এইটা টেস্ট করেছিলাম, হয়তো তোমরা দেখেছো কোনো এক ভিডিওতে যে আমি স্যান্ডউইচ নিবেদন করেছিলাম, তো তখন থেকে কিন্তু আমি এইভাবেই স্যান্ডউইচ করতে থাকি। তো তোমাদেরকে সেই দেখানোর সুযোগটা আমি আজও পেলাম। তো এই যে এইভাবেই কিন্তু আমি আমার স্যান্ডউইচটা চলো তৈরি করে নিই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যাদের নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, একটা লাইক এবং কমেন্ট করে রেখো, আর পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। এইটুকুই বলার। এই যে মেয়োনিজটা একটু কম পড়েছিল, তাই তোমাদেরকে মেয়োনিজটাও একটুখানি দিয়ে কিভাবে ব্রেডের সাথে করছি সমস্ত সব একে ধাপে ধাপে আমি করে দেখাচ্ছি।
এরপর কিন্তু আমি বাটারটা ভালো করে ব্রেডের ওপরে কিন্তু দিয়ে নিয়েছি। এরপরে এই মিক্সচারটা আমি সমস্ত ভালোভাবে দিয়ে দেবো, যাতে সমস্ত ভালো করে মেল্ট হয়ে যায়। এদিকটা যাতে সমস্ত ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দেবো, তাতে তাতে দুভাগ হয়ে যাবে। এক হলো মাধব সোনার জন্য আমি দিতে সুবিধা হবে। এখান থেকে কিন্তু আমি কিন্তু ছুরি দিয়ে আমি কিন্তু ভালো করে কাট করে নেবো। তো তোমরা দেখতে পাবে যে আমি কীভাবে কাট করছি আর কীভাবে আমি মিক্স করেছি, সমস্ত ভালো করেই দেখতে পাবে।
এই যে আমার স্যান্ডউইচ রেডি। আর এদিকে আমি নাইট রুটিনটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম। আজকে কিন্তু আমি মাধব সোনাকে নিবেদন করব পরোটা, গরম গরম পরোটা, স্যান্ডউইচ এবং বাটি আলি চ বাটি আলুর চচ্চড়ি এবং জল নিবেদন করব। আর হ্যাঁ, জলটা আমি প্রতিদিনই কিন্তু ওনার কাছে দিয়ে রাখি, এই গরমে যাতে জলের অসুবিধা যাতে ওনাদের না হয়, যাতে মাধব সোনাদের খেতেও অসুবিধে না হয়, সমস্ত সবাইকেই একসঙ্গে নিবেদন করে থাকি। সেই জল আমার ঢাকা দেওয়া থাকে আমার গুরুদেব এবং সবাইকে, নিতাই সবাইকে। এই যে এরপরে তোমাদেরকে দেখাই সন্ধেবেলার ভগবান দর্শন করে নাও। আজকে সকাল থেকে ভিডিও দিতে ভিডিও করা হয়নি। তো এই যে ভগবান আজকে নিয়েছেন একটি গোলাপ। হ্যাঁ, এই গোলাপটা হঠাৎ করে আমার একটু পছন্দ হয়েছিল, মানে হঠাৎ করে ফুল আনতে গিয়ে দেখা, মানে ভাবলাম যে আজকে নিবেদন করি। আজকে মাধব সোনাকে সত্যি খুব সুন্দর লাগছে। আর এই যে এতেই মাধব সোনার বাবা পরিয়েছে এই মালাটা, এটা আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম। আর এরপরে দেখো মায়ের হাতে স্যান্ডউইচ খেতে ওর কতই না ভালো লাগছে। এই মায়ের হাতে স্যান্ডউইচ খাবে, মা বানিয়েছে এত সুন্দর একটা স্যান্ডউইচ। আর এই যে এইভাবেই কিন্তু আমি এক যেহেতু একটা করেছি তাই জন্য আমি রাধারানীকে কেশবকে সবাইকে কিন্তু নিবেদন করেছি এবং পরোটাটাও নিবেদন করব। এটিই ছিল কিন্তু আমার নাইট রুটিন। তোমাদেরকে সবাইকে বলে দিলাম। দেখো তোমাদের আমি মাধব সোনাকে কীভাবে কীভাবে কোন দিন কীভাবে নানান রকমের খাবার তৈরি করে আমি দিই সেটাই তোমাদের কাছে আজকে দেখলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা করে লাইক এবং কমেন্ট করে যেও, যে কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমরা কোথা থেকে দেখছো সেটিও কিন্তু কমেন্টে জানিও। তোমাদের যা যা প্রশ্ন রয়েছে তোমরা সবাই কমেন্টে জিজ্ঞাসা করতে পারো, আমি সব্বার কমেন্টের উত্তর দেব। কেমন? হুম, রাধে রাধে, সবাই ভালো থেকো আজকের মতো।